বাসা ভাড়ার দাম এত বেশি, এখন আপনারাই যাচাই বাছাই করে দেখেন। এই বাসাটা কিন্তু প্রায় 2 লক্ষ টাকার মতন আমাদের নিচে, মানে এক মাসের জন্য ভাড়া করছি 2 লক্ষ টাকার মতন। তো এখন চিন্তা করে দেখেন 2 লক্ষ টাকার বাসার কি এটা উপযোগী কিনা। সো বাংলাদেশি টাকায় 2 লক্ষ টাকা আর কি, আর এখানে 1900 পাউন্ড কিছু একটা। সো এটা আসলে অনেক এক্সপেন্সিভ, কিন্তু ওই তুলনায় বাসাটা অনেক বাজে। প্রথমত এরিয়াটা তো খুব বাজে, বাসার ইন্টেরিয়রও অনেক বাজে, মানে অনেক ছোট বাসা, আর ফিটিংস তাও ছোট, আচ্ছা তাও অ্যাকসেপ্টেবল, কিন্তু মানে হচ্ছে যে ফিটিংসগুলো এত বাজে বাসার, মানে আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। মনে করেন টাইলসের মাঝে মাঝে ফাঁকা আছে, তারপরে মনে করেন যে পোকামাকড় আমরা কিছু পাইছি এরকম আর কি। এখন আমরা না থাকতে পারে থাকতেছি, আমাদের হাতে যদি অন্য অপশন থাকতো আমরা কখনোই এই বাসায় থাকতাম না। তো এই তো দেখেন 2 লক্ষ টাকার বাসা, চিন্তা করতে পারেন যে কত ছোট। মানে আমাদের কাছে মানে বেশ খারাপ লাগছে, আমাদের এটা ওয়ার্স্ট এয়ারবিএনবি এক্সপেরিয়েন্স হয়েছে। এই বাসাটার ছবিটা যেরকম দিচ্ছে ওরকম কোনো কিছুই না। আমাদের সাধারণত এয়ারবিএনবিতে এরকম কোনো এক্সপেরিয়েন্স আগে হয়নি, যেরকম ছবি দেয় সেরকম বাসা। আর এই বাসায় থাকার পরে আমরা রিয়েলাইজ করছি আমরা কত ভালো বাসায় থাকতাম আগে। আমরা মাঝে মাঝে ওই বাসা নিয়ে কমপ্লেন করতাম যে হয়তো ওই বাসাটা বেশ ছোট, চেঞ্জ করতে হবে, কিন্তু এই বাসায় থাকার পরে মনে হয় যে না, ওই বাসা অনেক ভালো। অ্যাটলিস্ট ছবিতে যেটা দেখাইছে ওইটাই মানে বাস্তবে বাসাটা ওরকমই। আর ভাড়াও অনেক কম আমাদের ওই বাসার। সো আপনারা আগের ভিডিও দেখলেই বুঝবেন যে আমাদের ওই বাসাটা অনেক সুন্দর, আলহামদুলিল্লাহ। তো তারপরও আসলে আল্লাহর কাছে শুক্রিয়া, আল্লাহ যে একটা থাকার মতন, এই বাসাটা খারাপ হইলেও আল্লাহ যে এক মাসের জন্য থাকার মতন একটা জায়গা দিছে। কারণ বিদেশে আসলে মানে থাকার জায়গা নাই, আপন মানুষ না থাকলে আসলে মনে করেন যে থাকার জায়গা নেই। আর আপন মানুষ থাকলেও আসলে মনে করেন যে কেউ কাউকে ডিস্টার্ব করতে চায় না, কারণ এখানে সব বাসাই ছোট, সো এনাফ রুম কারো বাসায় নাই। সো আমরা এক্সপেক্টও করি না যে কেউ আমাদেরকে হেল্প করবে বা হ্যান ত্যান কিছু একটা। বাট এই তো আর কি, অনেক কষ্ট করে আসি এই বাসায়। আমরা খালি দিন গুনতেছি কবে আমাদের দিন শেষ হবে আর কবে আমরা নতুন বাসায় মুভ করব। তো ইনশাল্লাহ আর বেশি দিন নাই, খালি এক সপ্তাহ। আর এখন আমরা আজকে যেখানে যাচ্ছি, আমরা একটু মাছ বাজারে যাচ্ছি, যেহেতু আমার আব্বু আম্মু চলে আসবে এক সপ্তাহ পরে ইনশাআল্লাহ। যারা আমার আগের ভিডিও দেখেননি তারা হয়তো জানেন না, আমার আব্বু আম্মু বোন কাতার থেকে আসতেছে 26 তারিখে ডিসেম্বরের। তো আমরা অনেক এক্সাইটেড, মানে আব্বু আম্মু আসবে, ঘোরাঘুরি করবো, আর সামনে আমার গ্র্যাজুয়েশন সেরিমনিও আছে। তো ইনশাল্লাহ সবাই দোয়া করবেন যেন আমার আব্বু আম্মু সুন্দরভাবে আসে, ঘুরে যেতে পারে। আর এই তো এখন আমরা একটু মাছ কিনতে যাচ্ছি, বাংলাদেশি মাছ, যেহেতু এর মধ্যে আমার যেগুলা ছিল ওগুলো সব শেষ হয়ে গেছে। তো এখন আমরা গ্রিন স্ট্রিটে যাচ্ছি। তো আমি মনে হয় না বেশি ভিডিও করছি, বাজারের ভিতর ঢুকে আসলে একটু ব্যস্ত ছিলাম, যেটার জন্য আমি ভিডিও করতে পারিনি। তো আমরা এই তো বাজার করে আবার উবার দিয়ে ব্যাক করে ফেলছি, কারণ এত বাজার নিয়ে মানে বাস ট্রেনে আসাটা একটু ঝামেলা। তো এটা আরেক দিনের ভিডিও। আমরা বাসা চেঞ্জ করার পরের দিন আমরা একটু বের হয়েছিলাম একটু এরিয়াটা চেনার জন্য, আর হচ্ছে আমাদের আমরা তো কাজে যাব দুজনেই, তো আমাদের স্টেশনটা কত দূর, কত দূর হাঁটতে হবে, কারণ নতুন এরিয়াতে না আমার একটু ভয় লাগে যে ঠিক মতন যাইতে আসতে পারবো কিনা। তো স্টেশনটা কিন্তু সত্যি কথা বলতে মাত্র 5 মিনিটের ডিস্টেন্স, কিন্তু এরিয়াটা ওভারঅল আমাদের একটুও ভাল লাগেনি। তো আমরা আল্লাহর কাছে অনেক শুকরিয়া করতেছিলাম যে আলহামদুলিল্লাহ খালি এক মাসের মতন এই বাসায় থাকতে হবে। সো আর আমি যখন ওই বাসায় ছিলাম আমি অনেক বের হতাম, আমার বের হতে খুব ভাল লাগতো। আর এই বাসায় আমি খালি বুধবারে বের হই, কারণ বুধবারে আমি অফিসে যাই। তাছাড়া আমি একা একা বেরও হই না, কারণ আমার এক প্রকার ভয় লাগে, কারণ নতুন এরিয়া আর এখানকার মানুষজন বা এরিয়া কোনোটাও আমার ভালো লাগেনি। আর মনে করেন রায়ান থাকলে রায়ানের সাথে মাঝে মাঝে দুই একবার বের হইছি জাস্ট বাজার করার জন্য। তো আজকেও আমরা অবশ্য বাজার করব, আস্তাতে যাব। এখানে সবচেয়ে কাছে যে মল মানে স্টোর আছে এটা হচ্ছে আস্তা। তো আমরা আগে স্টেশনে যাচ্ছি, স্টেশনটা দেখার পরে আমরা হচ্ছে আস্তাতে যাব বাজার করার জন্য। আমি বাসা চেঞ্জ করার আগে এক প্রকার এক্সাইটেড ছিলাম যে আরেক ধরনের মানে এরিয়া দেখা হবে, কিন্তু এটা অবশ্য একটা ভালো এক্সপেরিয়েন্স হলো। সামনে যখন বাসা চেঞ্জ করব, মনে করেন আবার যে বাসাতে ফেরত যাব, তারপরে হয়তো আবার আর একটু বড় বাসায় যাব, কারণ ওই বাসাটা একটু আমাদের জন্য ছোট হয়ে যায়। সো ইন the future যখন চেঞ্জ করব তখন ভালো করে এরিয়া দেখে চেঞ্জ করব। আর এই এরিয়াতে তো জীবনও বাসা দেখবো না, কারণ এই এরিয়াটা মোটেও ভালো না। সো এই তো আমরা স্টেশন দেখা শেষ, এখন আমরা আস্তাতে যাচ্ছি একটু বাজার করার জন্য। আর অনেক ঠান্ডা পড়ে গেছে এই বাসা চেঞ্জ করার পরে, তো দেখতেই পাচ্ছেন যে কম্বল টম্বল পরে আমি হাঁটতেছি, কারণ আর হাত মোজাও পরছিলাম, কারণ এত বেশি ঠান্ডা পড়ছিল UK তে। মনে করেন 2-3 ডিগ্রি, অনেক জায়গায় বরফও পড়ছে, বাট লন্ডনে আমাদের এত বেশি বরফ পড়ে না, যেটা আমার কাছে এত পছন্দ না, কারণ আমি বরফ অনেক বেশি পছন্দ করি, স্নো। সো আশা করি ইনশাল্লাহ সুন স্নো পড়বে UK তেও, মানে লন্ডনেও। আজকে আস্তে আস্তে আসার জন্য আমার আরেকটা উদ্দেশ্য হচ্ছে যে আমাকে একটা গিফট র্যাপার কিনতে হবে। আর মনে করেন যেই একটা প্যাকেটে গিফট দিব ওরকম একটা সুন্দর প্যাকেট ব্যাগ কিনতে হবে গিফটের জন্য। কারণ আমাদের অফিসে সিক্রেট সান্টা বলে একটা সেলিব্রেশন চলে, যেখানে একটা বক্সে সবার নাম থাকবে যে যারা ওই অফিসে কাজ করে, অ্যান্ড আমাদেরকে একজনের নাম তুলতে হবে, যার নাম আমি তুলবো তার জন্য আমি গিফট কিনবো, কিন্তু সে জানবে না যে আমি কে দিছে তাকে ওই গিফটটা। সো এটাকেই বলে <laughs> সিক্রেট সান্টা। তো আমি অলরেডি গিফট কিনে ফেলছিলাম আগের বাসায় থাকতেই, তো আমি এখানে জাস্ট একটা গিফট ব্যাগ কিনতে আসছি, যেখানে আপনি এই যে কালো ব্যাগটা দেখতে পাচ্ছেন, আমি এটা কিনলাম। যেহেতু আমি একটা ছেলেকে গিফট দিব, আমার ভাগ্যে একজন ছেলের নাম উঠছে। আর তারপরে কিছু বাজার করলাম, বাজার করতেছি, এখন পে করতেছি, চেক আউট করতেছি, সেলফ চেক আউট। এখানে সিস্টেম অনেক ভালো, আপনাকে লাইনে দাঁড়াতে হবে না, আপনি জাস্ট সেলফ চেক আউট করতে পারবেন নিজে নিজে। তো এই তো করতেছি। আর রায়ান বললো যে একটু আমি ভিডিও করে রাখি, এই তো। আর এটা হচ্ছে আরেকদিনের ভিডিও। যেহেতু এই বাসায় অনেক ছোট, এখানে আসলে রান্না বান্না করেও আরাম পাওয়া যায় না, তো আমরা একটু ইন্ডিয়ান ফুড অর্ডার দিছি, আর একটু বেশি করে দিছি যেন একটু 2 দিন বা 3 দিন আমরা একটু খেতে পারি। কারণ এই বাসায় আসে মনটা এত খারাপ হয়ে গেছে বাসার অবস্থা থেকে যে আসলে রান্না বান্না যে করব মানে জানি না, আমার দ্বারা হচ্ছিল না। তো এই জন্য আমি একটু ইন্ডিয়ান ফুড বেশি করে অর্ডার দিলাম। তো এটা একটু নান অর্ডার দিছি, তারপরে এই তো কিছু কারিস অর্ডার দিলাম, এই তো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক। ইনশাল্লাহ সামনের ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে আমাদের অফিসে যে একটা ক্রিসমাস পার্টি হলো, ওটা কিভাবে সেলিব্রেট করলাম, কোথায় গেলাম, কে কে গেল, কিভাবে সাজুগুজু করলাম। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে এটা দেখাবো। আর আরও কিছু বাজার টাজার করলাম আব্বু আম্মু আসার উপলক্ষে, ওটাও দেখাবো ইনশাল্লাহ। সো আশা করি আজকের ভিডিওটা আপনারা এনজয় করছেন এবং এনজয় করে থাকলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন, আর ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।